হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ এটা কি পাতা, তোমরা গেস করে যদি বলতে পারো তাহলে বলে ফেলো। এটা হচ্ছে, চলো আমিই বলে দিই, এটা হচ্ছে লাই পাতা। তা আজকে আমি লাই পাতা বাটা করব। চলো প্রথমে শুরু করা যাক। লাই পাতাগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর একদম কুচি কুচি করে বেশি কাটবো না, একটু বড় করেই কেটে নেব। আর রসুন, লঙ্কা আর পেঁয়াজ দেব পরিমাণ মতো। দেখো আমি কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নেব। মিক্সির জারের ভিতরে সব দিয়ে দেবো প্রথমে পাতাগুলো, তারপরে দেব আমি লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে সামান্য একটু নুন দিয়ে পুরো একটা পেস্ট তৈরি করে নেব। আর এই লাই পাতা বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যায়, যে যদি সেইভাবে যদি বাটাটা তৈরি করা হয়। দেখো আমার কিন্তু বাটা হয়ে গেছে, বা বাটা হয়নি এখনও। এর ভিতরে আমি একটু সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেস্ট করে নেব, ভালো ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। নাহলে ভালো করে না পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না। দেখো আমার এদিকে কিন্তু বাটা হয়ে গেছে। আর এই পাশে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর ভিতরে একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পরে তারপরে যে একটা পেস্টটা ঢেলে দেবো। দিয়ে দেখো একদম পুরো টেনে যাবে, তখন এর উপর থেকে আমি একটু আরও স্বাদটা যাতে ভালো হয় তার জন্য একটু চিনি ছড়িয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। আর নুন দিয়ে বেটেছিলাম, তারপরেও অল্প একটু নুন দেবো। দিয়ে একদম কড়াই থেকে যখন পুরো ছেড়ে যাবে, দেখবে কড়াইয়ের গা থেকে লাগবে না, তখন নামিয়ে নিলেই রেডি লাই পাতা বাটা। তাহলে দেখো হয়ে গেছে। এবার আমি ঝটপট নামিয়ে নেব। তা কী বন্ধুরা, সেই সাথে যে কেমন লাগছে বলো লাই পাতা বাটা? আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you. আর চলে আসো, কে কে খাবে লাই পাতা আসামে চলে আসো।